আয় আয় আয়, তোর খাওয়ার লে পাগলাই আছে। আয় আয় আয়।
ওনাদেরকে আগে খাওয়াইলেন, জান ভরে খাওয়াইলেন।
আয় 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 আয়।
হুম, একটু সময় দেন।
খেল মারে। আয় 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 আয়। ওরা ইচ্ছা মতো ওরাই খেলবে, বুঝতে পেরেছে?
হুম, ঠিকই আছে।
কিন্তু প্রায় কবুতরই খেল মারে, ছাদে থেকে এমনি খেল মারে। খাওয়া নাই তো আরো বেশি খাওয়া।
ভাই, এই কবুতরটার বাজি কেমন? এই যে এই সাদা কালো ফুটকাটা।
ফুটকাটা?
হ্যাঁ,
কবুতরটা হয় বাজি মারে, কিন্তু ওরকম অত
ঘন বাজি না। না
এমনি যাইতে আসতে খেল মারবে, কিন্তু ওই যে অন্য কবুতর খেল দাঁড়িয়ে যায়, খেল মেরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ইংল্যান্ডেরও খেলা।
বাচ্চা ওই কবুতরটা কার সাথে জোড়া দিয়েছেন? বাচ্চা যে এরকম বাড়াইছে
ওর সাথে ওই নরে।
হুম,
ওর বাচ্চা না ওই ফুটকা তো।
কার বাচ্চা ওটা?
ওই সাদা নরের আর হচ্ছে এই যে ভাইকে জাগ মারি দিয়েছি।
ওটা কি ওটা নর না মাদি হবে?
ওটা নর।
ওই বাচ্চাটা নর না?
এটা মাদি। ওই ধরনের সাদা নর বাচ্চা। ওই যে যে মাথা
ওই সবুজ নটটা একসাথে দাঁড়িয়ে কয় টাকা বাজি করছে ভাই?
ওটা চারটা পাঁচটা করে টাইনা খেল।
আমার কাছে যেটা আছে।
কবুতর আমি দিতে চাইছিল, কবুতর মেলা হারিয়ে যে কবুতর একদিন হারিয়ে তিন দিন পর এসে আছে, এসে দেখি রাইতে দেখি খাঁচার পর পড়ে আছে, মানে কিছু খাওয়া না, আমার মানে ডাব মাপ চং মং নাই তো,
না ওটা
হুম
তার বাড়িতে বসেও নি মনে হয়।
ভাই চলেন মামা দাঁড়িয়ে।
হুম, হ্যাঁ চলেন যাই।
ওই তো রাজীব মামা কারো বাড়ি নিয়ে গেছে।
রাজীব দিতে এসেছিল।
অটো তো আছে নাকি?
না অটোতে না, ওই পার এই দশটা এসে বাজারে মতো হবে না। খেল পছন্দ হচ্ছে তো পাইলাম হচ্ছে না, পাইলাম তারপরে ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে তো দেবো না।
ডাবল ডাবল
ভাই।
আমি যোগাযোগ করলে পেয়ে যাবো তাহলে, নাহলে
ঠিক আছে, আমরা কিন্তু ভাই মিলাতে পারছি না ভাই, আমরা এত জায়গাতে ঘুরি।
Zero one nine two three
triple eight
triple eight nine.
nine double তিরিশটা খেল আমার কবুতর খেল কিন্তু ভাই কি দাঁড়াইছে না এটা ই, কিন্তু আপনাকে খেল আমার সে কবুতরের যাত্রা খেলবো। হ্যাঁ, কি বাজে মতো খেলবে।
না ওটা ওটা ওই
তারপর আরো দেখাচ্ছি আপনাকে, নাহলে সাত আটটা তোরকম খেল মারবে, সাত আটটা কবুতর তোরকম নাহলে খেল মারবে।
এটারও ভালো বাজে ভাই।
আরাফাত, ও আরাফাত, আমার মোবাইলটা নিয়ে এসো একটু। একটা কমলাতেও খুব খেলে, কোনটাতে যে একটা কমলা খুব খেল খেলা লাগবে তখন পুষি না গো ভাই। আসলে খাবার পাগলা আছে বলে কবুতর কালকে না খাইয়ে ফেরার মতো বুঝলে।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, ওই যে ওই বাচ্চাটার মা বাপের বাজি কেমন? ওই যে সাদা কালো ফুটকা ফুটকা।
কোনটা ভাই বাজি তো ভালোই দেয় গো ভাইয়ারা। ওর মাটা তো এই সাদা নরের বাচ্চা খেল দেখেন খেল। এখন ভাই কবুতর খাওয়ার লাগে খেল মেছে না, খেল মারে। আমি কবুতর।
উড়েও খুব প্রচুর আছে। এখন কবুতরের কথা ভাই,
এটা একবার ভেঙে চুরে মাজা মেরে নামছে। হ্যাঁ, মনে হচ্ছে নামছে একবার ভেঙে চুরে ফেলবে, কিন্তু মাজা মেরে নামছে।
খেল মারে শালা একইটাই আছে তো। হ্যাঁ কোনটা আছো তাহলে সাথে কবুতর বলে বেচবে মানুষ পেটে খেলালা কটা আছে? হ্যাঁ কটা আছে তাই বলো, আছে বললে তো হবে না, সবসময় সব কবুতর খেলতে দশ বারোটা সব ঝাপড়ে কত কটা আছে খেলালা। না না তাহলে পাঠাচ্ছি ভাইরাকে, আমি গোসল টোসলই করিনি।
রাখার মতো, সাজিয়ে রাখার মতো।
হুম।
ওই এই নটটা আর ওই
মায়ের খেয়েছি এক জায়গাতেই।
ওই ওটার চান্দি উঠে গেছে।
পায়ে যদি এই এই পরিমাণে লোম থাকতে হয়, এই পরিমাণে লোম থাকতে পায়ে।
হ্যাঁ, তবে খালি পা বলেও একটা কিন্তু কাহিনী আছে, ঠিক আছে? দুইটাই খালি পা। ওই দিক ওই মাদিতে আর ওই নটটা।
হ্যাঁ এগুলোরও খারাপ কালার না, সেই কালার, এর খুব সুন্দর কালার।
হ্যাঁ, সুন্দর কালার না? আমার একটা আছে না, তিন পরের ঘরের ভিতরে বাজি করছে তিনটা করে।
হুম হুম, ওই যে বাচ্চা ওনাকে, আপনার ওই যে ওই বাচ্চাটা আছে না হারা গেছে
হ্যাঁ আছে আছে, সেদিনকে হারিয়ে গেছিলো। ওই ওই কবুতরটাকে ভাই খুঁজে আনতে যে আরো দুইটা কবুতর দেখছি ওই বাড়িতে, দেখ তিনটাকে নিয়ে এসেছি।
আপনারই? তাহলে তো লাভই হয়েছে হারাই যা।
এই সবুজ একটা এত বড় বড় পাইল মেলা বাচ্চা বললাম না হারিয়ে গেছে, ওই বাচ্চাটা দেখছি ওর বাড়িতে, আর একটা চকলেট খাওয়া বাচ্চা ওটা দেখছি ওর বাড়িতে।
হুম হুম হুম, এতগুলো নিয়েছিলেন কিছু বললো না?
আর কি বলবে,
এসব তো সারাদিন দেখলে পরে জান বেরোবে না। মাশাআল্লাহ,
টাইগারটার কালার ভালো, জাগের সাথে সাদা জোড়া বাচ্চা দেখে।
বাচ্চা এর কালার কতটা আরেকটু ঘন বাজিয়ে ভালো।
হ্যাঁ।